الرحمن الرحیم. یا مقلب القلوب والابصار، یا مدبر اللیل والنهار، یا محول الحول والاحوال، حول حالنا الى.
আবারও স্বরূপে সঅবস্থানে ফিরেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। চোখ রাঙাচ্ছেন মার্কিন তর্জনের দিকে, চাহুনি দিয়ে যেন ভস্ম করে দিচ্ছেন ইসরায়েল সরকারকে। সম্প্রতি তরতাজা একটি হুমকি দিয়েছেন তিনি। মার্কিন ঘাঁটিতে হামলা হবে বলে ঘোষণা দিয়েছেন তিনি। তিনি বলেছেন, যদি সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে আবারও হামলা চালানো হতে পারে। খামেনির কথায় আল উদাইদা বিমান ঘাঁটিতে হামলার কোনো ছোট ঘটনা নয়, বরং এটি একটি বড় পদক্ষেপ। এটি আবার পুনরাবৃত্তি হতে পারে। গত মাসে কাতারে অবস্থিত মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদাইদা ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার প্রসঙ্গ টেনে খামেনি বলেন, আমরা অঞ্চলের গুরুত্বপূর্ণ মার্কিন সামরিক স্থাপনাগুলোতে হামলা চালানোর সক্ষমতা রাখি। ওই হামলা ছিল ইরানের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের ইরানি পারমাণবিক স্থাপনায় হামলার জবাব। তেহরান শুরু থেকেই বলে আসছিল, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র মিলে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কার্যক্রম ধ্বংস করার চেষ্টা করছে, যার প্রতিক্রিয়া হিসেবে ওই ক্ষেপণাস্ত্র হামলা। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন শুক্রবার সংবাদ মাধ্যম আল আরাবিয়া ইংরেজিকে নিশ্চিত করেছে, ওই হামলায় ইরানের ছোড়া অন্তত একটি ক্ষেপণাস্ত্র আল উদেদ ঘাঁটির লক্ষ্যবস্তুতে আঘাত হানে। সম্প্রতি স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, ঘাঁটিটির একটি রোডুম, যেখানে যোগাযোগ ব্যবস্থা এবং সামরিক যন্ত্রপাতি সংরক্ষিত থাকে, তা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘাঁটি যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড বা সেন্টকমের ফরওয়ার্ড সদর দপ্তর, যেখান থেকে গোটা মধ্যপ্রাচ্য অঞ্চলে মার্কিন সামরিক কার্যক্রম সমন্বয় করা হয়। ইরানের ওই হামলার কিছুক্ষণ পরই এক বিবৃতিতে মার্কিন জয়েন্ট চিফ অব স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন বলেন যে, যুক্তরাষ্ট্র জানে একাধিক স্তরে মার্কিন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে কিছু একটা প্রবেশ করেছিল। তিনি আরও জানান, ওই হামলাটি ছিল মার্কিন সামরিক ইতিহাসে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্যাট্রিয়টের সবচেয়ে বড় একক প্রতিরোধের নজির। সেটি না থাকলে আরও বড় ক্ষতি হতে পারত। ঘাঁটিটিকে রক্ষা করায় যুক্তরাষ্ট্রের সেনাদের তিনি প্রশংসা করেন। এর আগে গত শনিবার তেহরানে ইমাম খমেনি মসজিদে পবিত্র আশুরার একটি অনুষ্ঠানে যোগ দেন খামেনি। সেটি ছিল ইসরায়েলের আকস্মিক হামলার পর শুরু হওয়া ১২ দিনের যুদ্ধের পর জনসম্মুখে খামেনির আবির্ভাব। তিনি কেবলমাত্র ৩টি ভিডিও বার্তা দিয়েছিলেন। এতে কল্পনা ছড়িয়ে পড়ে যে তিনি হয়তো গোপন বাংকারে লুকিয়েছিলেন। তবে সেদিন খামেনির সরাসরি উপস্থিতি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলোতে গুরুত্বের সঙ্গে প্রচার করা হয় এবং টেলিভিশনে তাকে দেখে সমর্থকদের আবেগঘন প্রতিক্রিয়া প্রকাশ করতে দেখা যায়।